নমস্কার বন্ধুরা, job search Bangla চ্যানেলে সবাইকে নমস্কার। বন্ধুরা, এখানে রেলওয়ে ওয়ার্কশপে তোমাদের কাজটা হবে। এখানে গভর্নমেন্ট আন্ডারটেকিং কোম্পানি এবং এখানে সম্পূর্ণ কোম্পানির পেরোলে কাজ হবে। এখানে ডিউটি টাইম থাকবে আট ঘন্টা, শুধুমাত্র দিনের বেলাতে কাজ হবে। এবং যারা হেল্পার পোস্টে কাজ হবে তাদের ডিউটি টাইম হবে বারো ঘন্টা, শুধুমাত্র দিনের বেলাতে। আট ঘন্টা ডিউটিতে যে সমস্ত মিস্ত্রি নেওয়া হবে এবং হেল্পার নেওয়া হবে কিন্তু বারো ঘন্টার উপরে, ঠিক আছে। এখানে যে সমস্ত মিস্ত্রি নেওয়া হবে, ড্রিল ম্যান যাদের বেতন থাকবে ষোলো হাজার থেকে উনিশ হাজার টাকা, ফিটার যারা রয়েছে তাদের পনেরো থেকে সতেরো হাজার টাকা, ওয়েল্ডার যারা রয়েছে সতেরো থেকে উনিশ হাজার টাকা এবং সিএনসি অপারেটর পনেরো হাজার থেকে তোমাদের আঠারো হাজার টাকা, ভিএমসি অপারেটর আঠারো হাজার থেকে কুড়ি হাজার টাকা, ইলেকট্রিশিয়ান পনেরো হাজার থেকে সতেরো হাজার টাকা, কাস্টিং লেবার ছাব্বিশ হাজার থেকে উনত্রিশ হাজার টাকা প্লাস পিএ বিএসআই পাবে। এবং যারা হেল্পার পোস্টে কাজ করবে তারা বারো ঘন্টার উপরে চারশো পঞ্চাশ টাকা করে রোজ নো ওয়ার্ক নো পে বেসিসে পাবে। এবং এখানে তোমাদের যারা হেল্পার পোস্টে কাজ করবে তাদের কিন্তু থাকা এবং দুবেলা খাওয়া কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাবে যারা হেল্পার পোস্টে করবে। আর যারা মিস্ত্রি রয়েছে তারা কিন্তু থাকার রুমটা ফ্রিতে পেয়ে যাবে, খাওয়ার জন্য কিন্তু ওখানে হোটেলে খেতে হবে, না হলে রান্না বান্না করে খেতে হবে যারা মিস্ত্রি হিসাবে কাজটা করবে। যে সমস্ত মিস্ত্রিগুলো বললাম বা ডিটেলসে আমি কিছুটা দেওয়ার চেষ্টা করছি, তো এই কাজটা যারা করবেন অবশ্যই সেইভাবে ফোন করে অবশ্যই কিন্তু আসতে হবে Dhulagarh bus stand. Dhulagarh bus stand আসতে হবে দশটা থেকে বারোটার মধ্যে ধুলাগড় বাস স্ট্যান্ডে আসতে হবে। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবেন, ওখান থেকেই সবাইকে নিয়ে গিয়ে স্পট জয়েনিং করানো হবে। আমাদের ডাইরেক্ট স্পট জয়েনিং হয়, তার জন্য একটা চার্জেস বা অবশ্যই কিন্তু পারিশ্রমিক থাকে, তার জন্য অবশ্যই সেইভাবে যোগাযোগ করে আসবেন।